প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা এর গণিত পার্টের লিখিত অংশের সমাধান। আমাদের এটার এক্সাম টেকার ছিল হচ্ছে MIST। আমাদের পরীক্ষার তারিখ হচ্ছে 26/4/2025। আমরা শুরু করতেছি আমাদের প্রথম অঙ্ক। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ক একটি কাজ P দিনে, খ 2P দিনে করতে পারে। তারা একত্রে একটি কাজ আরম্ভ করে এবং কিছুদিন করার পরে ক কাজটি অসমাপ্ত রেখে চলে যায়, বাকি কাজটুকু খ 8 দিনে সম্পন্ন করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল? তো আমাদের প্রশ্নটা শুরু হচ্ছে। আমাদের প্রশ্নটার প্রথমে বলা আছে ক একটা কাজ P দিনে করতে পারে। তো আমরা লিখি এক নম্বর প্রশ্ন, ক P দিনে করতে পারে এক অংশ, সুতরাং ক একদিনে করতে পারবে কতটুকু? 1/P অংশ। আবার এখানে যদি আমরা লিখি যে খ হচ্ছে 2P দিনে করে, খ 2P দিনে করে এক অংশ, খ হচ্ছে 2P দিনে করে এক অংশ, সুতরাং খ একদিনে করবে কতটুকু? 1/2P অংশ। আচ্ছা, দেন হচ্ছে কি তারা একটা কাজ আরম্ভ করে এবং কিছুদিন করে, তারপরে ক কাজটা অসমাপ্ত রেখে চলে যায়। তো আমরা দেখি ক এবং খ একদিনে কতটুকু করে। ক প্লাস খ একদিনে করে, এখানে হচ্ছে 1/P plus হচ্ছে 1/2P অংশ। তারা দুইজনে মিলে একদিনে এতটুকু কাজ করে। তো দেখি কতটুকু করে। আমরা লসাগু করি 2P, এখানে P P কাটা যায়, থাকে হচ্ছে 2, এখানে থাকে 1, তাহলে হচ্ছে 3/2P অংশ। তাহলে ক এবং খ একদিনে করে হচ্ছে 3/2P অংশ। আচ্ছা, এখন তারা কতটুকু কাজ করে একসাথে, তারা কতটুকু কাজ একসাথে করে আমরা তো এটা জানি না। আমাদের এটা জানতে হলে আমাদের প্রথমে বের করতে হবে কি যে খ আর দিনে কতটুকু কাজ শেষ করে। কারণ কি ক এবং খ কাজ যখন একসাথে শুরু করলো, তারা কিছুদিন কাজ করলো, করার পরে ক চলে গেল, ক চলে যাওয়ার পরে বাকি কাজটুকু হচ্ছে কে করছে? খ। খ হচ্ছে ওই কাজটা আর দিনে সম্পন্ন করে। এখন আমরা দেখি যে খ আর দিনে করে, খ আর দিনে করে কতটুকু? 1 গুণন আর ডিভাইড বাই হচ্ছে 2P অংশ। আচ্ছা, তাহলে ক খ এতদিনে করছে আর খ হচ্ছে কি আর দিনে এতটুকু কাজ শেষ করছে। তাহলে ক খ একসাথে কতটুকু কাজ করছে? ক প্লাস খ একসাথে করে, তারা একসাথে করে কতটুকু? ধরি টোটাল কাজ হচ্ছে এক অংশ, এর মধ্যে খ একা করছে কতটুকু? এতটুকু। তাহলে খটটুকু বাদ দিই, R by two P, R by two P. তাহলে এখানে যদি আমরা লসাগু করি টু পি, এখানে হচ্ছে two P minus R, two P minus R, এতটুকু কাজ হচ্ছে ক খ একসাথে করে। এটা আপনারা একটু ডিপলি খেয়াল করেন যে ক খ একত্রে একটা কাজ তারা শুরু করছে, করার পরে হচ্ছে কিছুদিন তারা একত্রে কাজ করছে, তারপর হচ্ছে ক চলে গেছে, বাকি কাজটুকু খ আর দিনে শেষ করে। তাহলে খ আর দিনে কতটুকু কাজ করে? এতটুকু কাজ করে। তো এতটুকু কাজ যদি আমরা মোট কাজ থেকে বাদ দিই, তাহলে কি ক এবং খ একসাথে করবে কতটুকু? এতটুকু। ক এবং খ একসাথে করবে কতটুকু? এতটুকু। তাহলে আমরা দেখি ক প্লাস খ, ক এবং খ, ক এবং খ কি করে? এতটুকু, 3 বাই টু পি অংশ, 3 বাই টু পি অংশ করে হচ্ছে একদিনে। তো দেখি ক খ এতটুকু করে কতদিন লাগবে তাদের? ক প্লাস খ, এখানে হচ্ছে তারা টু পি মাইনাস হচ্ছে আর ডিভাইড বাই হচ্ছে টু পি অংশ করবে কতদিনে? এটাকে আমরা মাঝে একটু এক লিখে নিলে ভালো হতো। এক নিলে হচ্ছে টু পি উপরে যাবে, নিচে হচ্ছে 3। এখন হচ্ছে এটা সরাসরি গুণ, টু পি মাইনাস হচ্ছে আর ডিভাইড বাই হচ্ছে টু পি। তো এখন যদি আমরা একটু কাটাকাটি করি, টু পি টু পি কাটা যায়, আর উপরে থাকে হচ্ছে টু পি মাইনাস হচ্ছে আর ডিভাইড বাই হচ্ছে 3 দিন। তাহলে ক এবং খ একসাথে কাজ করে হচ্ছে এতদিন, ক এবং খ একসাথে কাজ করে হচ্ছে এতদিন, আর আর কাজ করছে কতদিন? আর দিন। তাহলে এই দুটো যোগ করলে আমাদের টোটাল কাজ কতদিন হয়েছে সেটা বের হয়ে যাবে। সুতরাং মোট কাজ হয়েছিল two P minus R divide by হচ্ছে 3 প্লাস হচ্ছে আর। এখন আপনারা এটা একটু লসাগু করেন, লসাগু যদি আমরা করি 3, তাহলে two P minus R plus হচ্ছে সরি 3 3 আর। তাহলে এখানে কত হয়? টু পি মাইনাস, এই একটা আর আছে মাইনাস দুই, প্লাস আছে তিনটা, তাহলে প্লাস থাকবে কয়টা? প্লাস থাকবে হচ্ছে দুইটা আর নিচে হচ্ছে 3। তাহলে আমরা এখানে 2 কমন নেই, P plus R divide by 3। এটাই হচ্ছে আমাদের উত্তর। মানে তারা টোটাল কাজটা করেছিল হচ্ছে 2 into plus P plus R divide by 3। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। যদি একটু বেশি সময় লাগে আমি ম্যাথ যখন করি বা বোঝাই, তো আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, তাহলে আপনারা হয়তো ম্যাথটা ক্লিয়ার বুঝতে পারবেন। এই সেম টাইপ বা সেম কোয়ালিটির ম্যাথ দেখা যায় পরবর্তীতে আসলে আপনাদের আর তেমন সমস্যা হবে না। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 2। আমাদের 2 নম্বর কোশ্চেনে বলা আছে প্রশ্নটা আমি তুলে দিচ্ছি খাতায়। এটা আমাদের হুবহু 9-10-এর একটা ত্রিকোণমিতির ম্যাথ। আমাদের এখানে বলা আছে tan theta plus হচ্ছে sec theta সমান x হলে প্রমাণ করুন যে x square minus 1 divide by হচ্ছে x square plus 1। তো আমরা শুরু করি। এখানে আমাদের দেওয়া আছে given that tan theta plus হচ্ছে sec theta সমান হচ্ছে x। তো আমরা tan কে কি লিখতে পারি? আমরা জানি tan কে লেখা যাচ্ছে sin by cos, তাহলে sin theta divide by হচ্ছে cos theta plus sec রে কি লেখা যায় 1 by cos, sec রে কি লেখা যায় 1 by cos theta লেখা যায়। তো আমরা লিখলাম sec K 1 by cos theta লিখলাম। তো এখন হচ্ছে cos cos আমরা লসাগু করতে পারি, তাহলে উপরে হইলো কি sin theta plus 1 সমান হচ্ছে x। আরেকটা লাইন আমরা করি নিচে। এখন যদি আমরা এটাকে ফুল যদি হোল স্কোয়ার করে দিই, এই একটা হোল স্কোয়ার করে দিই, আপনারা এখানে ব্যাখ্যায় লিখে দেবেন উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। তাহলে এখানে হচ্ছে আমাদের sin theta plus 1 তার হচ্ছে হোল স্কোয়ার, আর নিচে হলো cos square theta সমান হচ্ছে x square. এখানে সমানটা দেখা যাচ্ছে না, আচ্ছা গেল, আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের উপরে থাকে কি, উপরে থাকে হচ্ছে sin theta plus 1 তার হোল স্কোয়ার, এখন নিচে cos square. এখানে আমাদের আরেকটা সূত্র আছে, আপনারা জানেন যে sin square theta plus cos square theta সমান হচ্ছে 1। এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তো cos square সমান আমরা কি লিখতে পারি 1 মাইনাস sin square. তাহলে আমরা লিখতে পারি 1 minus sin square theta, 1 minus sin square theta সমান হচ্ছে x square. তো এখানে আমরা উপরে এটা হচ্ছে এ স্কোয়ার, মানে কোনো কিছুর উপরে যদি এ স্কোয়ার হয় তার মানে ওইটা দুইবার গুণ হয়। তো এখানে আমরা লিখতে পারি sin theta plus 1 into হচ্ছে sin theta plus 1। তাহলে এখানে এই যে ওয়ানের উপরে স্কোয়ার নাই আর সাইনের উপরে স্কোয়ার আছে, ওয়ানের উপরে স্কোয়ার থাকুক না থাকুক এটা কিন্তু আমরা ধরে নিতে পারি যে হ্যাঁ স্কোয়ার আছে। তাহলে আমরা কি লিখতে পারি 1 প্লাস sin theta আর একটা হবে হচ্ছে 1 মাইনাস sin theta. এভাবে আমরা করতে পারি। এখানে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, তো এই প্লাসেরটা আমরা বাদ দিতে পারি, এটা বাদ দিই, 1 আগে আর পরে এটা কোনো ব্যাপার না। তো এখানে হচ্ছে আমাদের এখন কি থাকলো, থাকলো হচ্ছে sin theta plus 1, এখন থাকলো 1 মাইনাস sin theta সমান হচ্ছে এক্স স্কোয়ার, সমান হচ্ছে এক্স স্কোয়ার। এখন আমরা একটা যোজন বিয়োজন করব। আপনারা এই ধরনের নিয়মের অঙ্ক 9-10-এ অনেক করছেন। আমরা যোজন বিয়োজন যদি করি sin theta plus 1, যোজন মানে উপরে যোগ, নিচেরগুলো সব উপরে যোগ হয়ে যাবে, আর বিয়োজন মানে নিচেরগুলো সব বিয়োগ হয়ে যাবে, মাইনাস 1 প্লাস sin theta. তাহলে এখানে কি হলো x square plus 1 x square minus 1। তো এখানে আমরা বাদ দিতে পারি কাকে কাকে, এই sin theta sin theta বাদ যায়, এখানে একটা ব্যাপার একটু রয়ে গেছে, প্রমাণ করতে বলছে সাইন থিটা, সাইন থিটা সমান এটা, সরি বন্ধুরা, সাইন থিটা সমান হচ্ছে এটা। তো এখানে আমরা সাইন সাইন বাদ দিতে পারি, সাইন সাইন বাদ দিতে পারি, আর এখানে আমরা 1 1 বাদ দিতে পারি। তো আমাদের উপরে থাকে হচ্ছে 2, নিচে থাকে হচ্ছে 2 সাইন থিটা, 2 সাইন থিটা সমান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1, আর ওটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 1। এখন এই 2 2 আমরা কাটা দিতে পারি, তাহলে উপরে থাকে কি 1 বাই সাইন থিটা সমান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1, নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 1। এখন আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমাদের অ্যান্সারে চাওয়া হয়েছে সাইন থিটা সমান হচ্ছে x square minus 1 x square plus 1। এখন জাস্ট আমরা এটাকে উল্টে দিব, তাহলে আমাদের হলো কত, সাইন থিটা সমান হচ্ছে x square minus 1 x square plus 1। আচ্ছা সাপোজ ধরেন এখানে 1 বাই সাইন আছে, 1 বাই সাইনকে আমরা কি লিখতে পারি? 1 বাই সাইনকে আমরা লিখতে পারি কোসেক, কোসেক থিটা। কোসেক থিটা লেখা যদি এটাই চাইতো তাহলে এক্স স্কোয়ার, তাহলে এটা কি হইতো x square plus 1 divide by হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 1। অ্যান্সার এভাবেও চাইতে পারতো, এভাবেও আমরা লিখতে পারতাম, কারণ আমরা 1 বাই সাইনকে কোসেক লিখতে পারি। যেহেতু আমাদের সাইন চাইছে তো আমরা সাইনকে এটা শুধু উল্টায় দিই, এক নিচে থাকা না থাকা কোনো ব্যাপার না। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্নটিও হচ্ছে একটা বীজগণিতের প্রশ্ন। এবছর পিডিবিএফ এ সবই হচ্ছে দেখা যাচ্ছে বেসিক বা মূল বই থেকে প্রশ্নগুলি দেওয়ার চেষ্টা করছে তারা। তো আমরা শুরু করি। আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে পি সমান লগ বেস হচ্ছে এ বি সি, এখানে হচ্ছে কিউ, কিউ সমান হচ্ছে লগ বি, এখানে হচ্ছে সি এ, তারপরে হচ্ছে আর, আর সমান দেওয়া আছে লগ সি, এখানে হচ্ছে এ বি। তবে প্রমাণ করুন যে, প্রমাণ করতে বলছে 1 by P plus 1 plus 1 by Q plus 1 plus হচ্ছে 1 প্লাস আর সমান হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। আচ্ছা বেশ ভালো কথা, আমাদের প্রমাণ করতে হবে। এখন দেখি আমরা কি প্রমাণ করতে পারি। তো আমরা লেফট সাইড দিয়ে শুরু করব। আমরা লেফট সাইড দিয়ে যখন শুরু করব 1 plus P plus 1 plus হচ্ছে 1 by Q plus 1 plus হচ্ছে 1 বাই আর প্লাস 1। তো এখানে আমরা শুরু করি 1, পির মান কত দেওয়া আছে আমাদের, এটা দেওয়া আছে, পির মান দেওয়া আছে log a b c plus 1, 1 by কিউর মান কি দেওয়া আছে, এটা দেওয়া আছে, কিউর মান দেওয়া আছে log b c a plus 1 plus r এর মান কি দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে এটা, তো আমরা log c a b plus 1 উপরে হচ্ছে 1।
তো গেল। এখন আমরা এটাকে কি লিখতে পারি, যেমন 1 log a b c, এখানে আছে আমাদের 1, তো 1কে আমরা কি লিখতে পারি, log a এভাবে লিখতে পারি, কারণ বেজ আর পাওয়ার যদি এক হয় তাহলে কিন্তু এটা 1 হয়ে যায়। তো এটা আমরা a দিলাম। পরেরটা যেহেতু আমাদের বেজ আছে b, তাহলে আমরা b দিয়ে করব, প্লাস হচ্ছে log b b plus 1 by log c a b plus হচ্ছে log c c, আমরা এভাবে দিলাম। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা উপরে হচ্ছে আমাদের 1, এখন হচ্ছে আমাদের log a common নিলে থাকে a b c, তাহলে a b c, তাহলে এখানে যেহেতু মাঝে প্লাস চিহ্ন আছে, প্লাস থাকলে হচ্ছে আমাদের কি হয়ে যায়, গুণ হয়ে যায়। আবার উপরে হচ্ছে 1, তাহলে আমরা লিখতে পারি log b a b c, এখানে আমরা লিখতে পারি log c a b c, উপরে হচ্ছে 1। তখন আমরা সবগুলোকে কি করতে পারি, এই বেসটা নিচে দিয়ে দিতে পারি। এটা হচ্ছে আমাদের সূচকের একটা সূত্র। তো আমরা যদি এটাকে উল্টে দেই, উল্টে দিলে পাওয়ার বেসে যাবে আর বেস পাওয়ারে যাবে, তাহলে এখানে আর 1 বাই থাকবে না। তাহলে a b c by 1 plus log a b c by b plus log a b c c. তো এখানে হচ্ছে আমাদের এখন সবগুলোর বেস কিন্তু একই হয়ে গেছে, বেস সব এ বি সি হয়ে গেছে। এখন আমরা উপরের সবগুলো গুণ করে দিই এ বি সি, এটা এখন 1 হয়ে গেল। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 4। আমাদের 4 নম্বর প্রশ্নে একটা বজ্র গুণন বলা আছে। তো বজ্র গুণনের পদ্ধতিটা আপনারা হয়তো অনেকে ভুলে গেছেন, এটা চাকরি পরীক্ষার্থীরা সাধারণত খুব একটা প্র্যাকটিস করে না, তো আপনারা একটু দেখে নেন, অনেকদিন পরে হয়তো বা আপনাদের আবার মনে পড়বে। বি ওয়াই সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে B square, A square minus হচ্ছে বি স্কোয়ার। তো আমাদের এখানে হচ্ছে কি দুইটাকে ভেতরে আনতে হবে, এটাকেও ভেতরে আনতে হবে। তো আমরা একটু নিয়ে আসি, এক্স বাই এ প্লাস হচ্ছে Y by B minus 2, এটা হচ্ছে আমাদের সমান 0, আর এটা হচ্ছে X minus B Y minus A square minus B square সমান হচ্ছে 0। এখন হচ্ছে আমরা বজ্রগুণন পদ্ধতিতে গুণ করব। তো আমরা গুণটা শুরু করি। তো এখন হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে এক্স এর মান। আমরা যদি এক্স এর মান বের করতে চাই তাহলে কিন্তু আমাদের এক্সটাকে বাদ দিতে হবে, এটাকে আমরা চেপে ধরতে হবে। এটাকে যদি আমরা চেপে ধরি তাহলে আমাদের গুণ করতে হবে কার সাথে কার, আমাদের গুণ করতে হবে হচ্ছে এটার সাথে এটা, আমাদের গুণ করতে হবে হচ্ছে কি এটার সাথে এটা, আবার এটার সাথে এটা। তো আমরা শুরু করি।
তো আমরা লিখতে পারি হচ্ছে minus A square minus B square divide by হচ্ছে আমাদের বি মাইনাস হচ্ছে এই দুইটা গুণ করব, আমাদের এটা হচ্ছে সূত্রের মাইনাস, এই সূত্রের মাইনাস, এখন মাইনাস বি আর মাইনাস টু গুণ করলে প্লাস টু বি হওয়ার কথা, কিন্তু সূত্র অনুযায়ী আমাদের মাইনাস টু বি হবে, কারণ হচ্ছে এখানে একটা মাইনাস দিতে হয়। দেন হচ্ছে আমরা ওয়াইটা নিলাম। এখন ওয়াইটা নিলে হচ্ছে আমাদের ওয়াইটা বন্ধ করতে হবে। ওয়াইটা বন্ধ করলে আমরা এখন কি করতে পারি, যে এটা গুণ করব এটার সাথে এটা, এটার সাথে এটা। তাহলে আমরা এখানে শুরু করি, মাইনাস হচ্ছে two A, minus two A plus হচ্ছে A square minus B square divide by হচ্ছে এ, কারণ এখানে মাইনাস ছিল, এখন সূত্রের মাইনাস আর এই মাইনাসটা হচ্ছে এখানে এখন প্লাস হয়ে গেল, প্লাসে রূপান্তর হয়ে গেল। ঠিক আছে, এখন হচ্ছে আমরা হচ্ছে লাস্টেরটা হচ্ছে আমাদের সংখ্যা ওয়ান ধরতে হয়। তো ওয়ান ধরলে আমরা এখানে একটু গুণ করি। এখন আমরা যদি লাস্টেরটা বাদ দিই, লাস্টেরটা বাদ দিলে হচ্ছে আমাদের কি হবে, এ এক্স বাই এ আর এখানে হচ্ছে বি ওয়াই। তাহলে আমরা গুণ করলে হবে কি, আমাদের মাইনাস বি বাই এ হবে, minus B by A minus হবে এ বাই বি, আবার এখানে হবে মাইনাস এ বাই বি, এখানে প্লাস আছে, সূত্রে মাইনাস, তাই আমাদের মাইনাস আছে। এখন আমরা যে কোনো একটা নেই, এখন এটার সাথে এটা নিব একবার, এটার সাথে এটা নিব একবার। ঠিক আছে, তো আমরা শুরু করি X by minus A square minus B square divide by হচ্ছে বি মাইনাস হচ্ছে টু বি সমান হচ্ছে one by minus B by A minus হচ্ছে এ বাই বি। এ পাশটা আমরা আগে একটু সমাধান করি, দেন হচ্ছে আমরা আবার ওই পাশে যাব, এখানে হচ্ছে আমরা একটু লসাগু করে নিব আগে। লসাগুলো হচ্ছে উপরে থাকে এক্স, এখানে হচ্ছে আমাদের B minus A square plus B square minus হচ্ছে টু বি স্কোয়ার সমান, এখানে আমরা লসাগু করব হচ্ছে এ বি, এ কাটা গেল, থাকলো হচ্ছে মাইনাস বি স্কোয়ার, সরি এখানে হচ্ছে উপরে হচ্ছে ওয়ান, আর এখানে হচ্ছে আমাদের বি বি কাটা গেল, থাকলো হচ্ছে মাইনাস ওয়ান। এই সমান চিহ্নটা আসলে এই বরাবর হবে, আপনারা একটু মিলিয়ে নিন, এগুলো তো আসলে সমাধানের ব্যাপার, তো কোনো কঠিন কিছু না। তো এখানে হচ্ছে আমরা এখন উল্টে দিব, উল্টে দিলে আমাদের কি হয়, এই বি যাবে উপরে, নিচে হচ্ছে কি minus A square minus B square থাকবে, minus A square minus B square, কারণ একটা প্লাস বি স্কোয়ার আছে, একটা মাইনাস বি স্কোয়ার হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমাদের ওয়ান, তো ওয়ান আর গুণনের সময় দেওয়া না দেওয়া সমান কথা। তাহলে এখানে আমাদের থাকলো কি minus A square minus B square, এখানেও থাকলো আমাদের minus A square minus B square, এটা আগে পরে আছে, এটা কোনো ব্যাপার না। তো আমরা এটা কাটাকাটি করতে পারি, কাটাকাটি করতে পারি কিনা? এটা আমরা নিচে নিচে কাটাকাটি করতে পারি, উপরে উপরে কাটাকাটি করতে পারি। তাহলে আমাদের এক্স সমান থাকলো হচ্ছে কি, এক্স সমান থাকলো হচ্ছে এ। আমাদের পরের অংশ হচ্ছে ওয়াই, তাহলে মাইনাস টু এ, আমরা একসাথে একটু লসাগু করে দিই, এক লাইন কম করি, তাহলে হবে টু এ স্কোয়ার প্লাস হচ্ছে A square minus B square সমান, এখানে যদি আমরা লসাগু করে দেই এ বি, তাহলে হবে minus B square minus A square, উপর হচ্ছে ওয়ান। এখন আমরা হচ্ছে ওয়াই গুণন উপরে গেল এ, নিচে থাকলো হচ্ছে minus A square minus B square সমান, এখানে উপরে চলে গেল এ বি, এই ওয়ান আর এখানে ডি বা না দিই এটা একই কথা, মাইনাস হচ্ছে A square minus B square, এটা কাটা এ কাটা যায়, সুতরাং আমাদের থাকলো হচ্ছে ওয়াই সমান হচ্ছে সরি বি, ওয়াই সমান হচ্ছে বি। সুতরাং আমাদের নির্ণেয় সমাধান কি হবে? আমাদের নির্ণেয় সমাধান হচ্ছে এক্স সমান হচ্ছে এ এবং ওয়াই সমান হচ্ছে বি। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট দিবেন। আমরা আশা করি নেক্সটে আরো অনেক বেশি বেশি চাকরির পরীক্ষার গণিত সমাধানগুলি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।